ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন।
বাদুড়িয়া দক্ষিণ পূর্ব নুরিয়া হাফিজিয়া দারুল কোরআন মাদ্রাসার সকল ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আমি আনিশা খাতুন এবং আমার সাথী ইরানি পারভিন। আমরা অষ্টম শ্রেণীতে পড়ি, তার সাথে সাথে কোরআনের শিক্ষা নিই। আমরা দুজনে আপনাদের দিন শিক্ষা ও নারীদের পর্দা সম্পর্কে ছোট্ট উপহার দিতে চলেছি।
এই আনিশা, তুই এই বোরখা পরে ঢেকে ঢুকে কোথায় যাচ্ছিস?
আমি এখন কোরআন শিক্ষা করতে যাচ্ছি।
ও তাই? আচ্ছা আনিশা, তোকে একটা কথা জিজ্ঞাসা করব, কিছু মনে করবি না তো?
না বল, কিছু মনে করব না।
বলছি, তুই যে এই বোরখাটা পরলি, শীতকালে তো ঠিকই আছে, কিন্তু গরমকালে কি করবি তুই? তোর কি একটু মনে হয় না যে jeans pant, jeans top, lipstick, nail polish, ভুরু সেভ করে আশকারা, মাস্কারা, আইলাইনার এই সমস্ত জিনিসগুলো ব্যবহার করে সিনেমার নায়িকার মতো তোর কি একটু ঘুরতে ইচ্ছা করে না? আমার তো খুবই ভালো লাগে।
ইরানি, তুই যে বলছিস শীতকালে বোরকা পরে থাকলে অসুবিধা হবে, কিন্তু গরমকালে কি করে থাকবি? গরমকালে যদি আমি বোরকা না পরি, পর্দা না করি, তাহলে আমাকে জাহান্নামের আগুনে পড়তে হবে, যেটা হবে এই দুনিয়ার আগুনের চেয়ে হাজার হাজার কোটি কোটি গুণ গরম, খুবই কঠিন এবং ভয়ানক। আর পর্দা করা তো আল্লাহর আদেশ। আল্লাহ তাআলা কোরআন শরীফে সূরা আহজাবের 59 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। হে নবী, তুমি তোমার স্ত্রীদেরকে, কন্যাদেরকে এবং মুমিনা নারীদেরকে বলো তারা যেন পর্দা করে।
আনিশা, তুই গোলাপ ফুল দেখেছিস? গোলাপ ফুল কত সুন্দর, তাই না রে?
হ্যাঁ, আমি গোলাপ ফুল দেখেছি, আমার খুব ভালো লাগে। আর গোলাপ ফুল তো বেশ সুন্দর।
আমি আশকারা, মাস্কারা, আইলাইনার, ঠোঁট পালিশ, মুখ পালিশ, ভুরু পালিশ এই সমস্ত জিনিসগুলো ব্যবহার করে গোলাপ ফুলের মতো সুন্দর হয়ে ঘুরে বেড়ালে সমস্যাটা কোথায়?
ইসলাম নারীকে মর্যাদা দিয়েছে, সম্মান দিয়েছে। ধর তার একটা উদাহরণ দিচ্ছি আমি। মিষ্টির দোকানে সন্দেশ থাকে কাচের মধ্যে, দেখেছিস, যাতে কোনো ভাইরাস মাছি বসতে না পারে। আর ওই সন্দেশ যদি বাইরে থাকে তাহলে তাতে ম্যালেরিয়া, কলেরা, ডেঙ্গু, ডায়রিয়া ভাইরাসযুক্ত মাছি বসে। আর ওই সন্দেশ যে ব্যক্তি খায় তারই ওই সমস্ত রোগ হয়। নারীরা ঠিক ওই সন্দেশের মতো, তারা যদি খোলামেলা বেপর্দায় সিনেমার নায়িকাদের মতো চলাফেরা করে, তাহলে এক শ্রেণীর অভদ্র, অসভ্য, চরিত্র খারাপ, চরিত্রহীন, নির্লজ্জ, বেহায়া পুরুষেরা ওই নারীদের দিকে খারাপ নজরে দেখে। তাহলে ইরানি তুই বল, ওই নারীর ইজ্জত, সম্মান, আবরু ঠিক থাকে? না না, কখনোই ঠিক থাকে না।
আচ্ছা আনিশা, কোরআনের কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, কেন নেই, অবশ্যই আছে। আল্লাহ তাআলা কোরআন শরীফে সূরা আহজাবের 33 নম্বর আয়াতে বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
তোমরা নারীরা প্রাচীন জাহিলি যুগের মতো নিজেদেরকে প্রদর্শন করে বেড়াবে না, আর তোমরা নিজেদের গৃহে অবস্থান করবে।
আনিশা, আমি খুব দুঃখিত আমার এই ভুলের জন্য। আচ্ছা, আর কি কি শিখেছিস?
নামাজের নিয়ম, আদব, শিষ্টাচার, পিতামাতার সম্মান, বড়দের সম্মান, ছোটদের স্নেহ, শিক্ষকের সাথে কিভাবে ব্যবহার করতে হয়, হালাল হারাম, জায়েজ নাজায়েজ, পাক নাপাক সম্পর্কে আল্লাহর অশেষ দয়ায় শিখতে পেরেছি।
হায় আফসোস, আমি এগুলো কিছু শিখতে পারলাম না। আচ্ছা আনিশা, তুই এগুলো কোথা থেকে শিখেছিস? আমি তোর সঙ্গে শিখতে যাব।
আমি এই শিক্ষা অর্জন করেছি বাদুড়িয়া দক্ষিণ গুড়দহ নুরিয়া হাফিজিয়া দারুল কুরআন মাদ্রাসা থেকে।
ঠিক আছে, আমি কাল থেকে তোর সঙ্গে শিখতে যাব।
আল্লাহ তোর হেদায়েত দান করুক, আমিন।
বলার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দেবেন।
আল্লাহ ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।